নমস্কার, Smile With MiShree নতুন আরেকটি ভ্লগে আপনাদের সবাইকে অনেক স্বাগত। আজ মঙ্গলবার। কাল রাতে জন্মাষ্টমীর পুজোর পরে আমি একটু জানলা দরজা খুলেছিলাম, কারণ ধুনো দিয়েছিলাম ঘরে, এবং সেই সুযোগে আমাদের রূপু আবার বাড়ি থেকে পালিয়ে গেছে। সেই জন্য মায়ের মাথা সকাল থেকে খুব গরম। আজকে সারাদিন ওকে খুঁজেছি আমরা, পাইনি। তো মা এখন রাত্রিবেলা রান্না করছিল এদিকে, আর হঠাৎ করে রান্না করতে করতে রূপুর আওয়াজ আমরা পেলাম যে বাইরে ও একটা বেড়ালের সাথে ঝগড়া করছে আমাদেরই বাড়ির বাউন্ডারিটার মধ্যে। মা রান্নাটা থামিয়ে এখন যাচ্ছে ওকে ধরে আনতে।
আমাকে
You cannot escape this prison anyway.
সাদা বিড়ালটাকে মারতে গেছিল ওকে।
ছোটটাকে?
হ্যাঁ, না।
মা বিশাল ক্ষেপে রয়েছে, কারণ কাল থেকে আমরা ওকে অনেকবার ধরার চেষ্টা করেছি, এর আগেও ও বেরিয়ে গেছিল।
বাবা, কেন গো ওর সাথে এরকম কেন করো তোমরা? ও একটুখানি স্বাধীনভাবে বেরোতে চায়।
আর বেরোবি, আর বেরোবি, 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 বেরোবি। দেখ নাক দিয়ে রক্ত বেরোচ্ছে বোধহয়। দেখ কি করেছে, দেখ পায়ের অবস্থা দেখ,
হ্যাঁ, ই বাবা, পাটা দেখো।
দেখেছিস নখ ফক উল্টিয়ে ঠুলটিয়ে কি করেছে একবার দেখ। আর তোরা ছেড়ে দিস ওকে,
কি করব মা?
একদম দরজা জানলা খুলবি না আজ থেকে, আমি বলে দিলাম।
আমাদের কোনো শান্তি নেই।
একটু গরম জল করে দাও, আমি মুছি টুছি দিই।
কি মেজাজ ধরতে গেছে দেখে, ধরতে পেরেছে ওই বিড়ালটা ছিল দেখে, ওই বিড়ালটা একবার ই করে রয়েছে আর ও এরকম এরকম রয়েছে। আমি যে এক পা এগোলে তবে মেয়েরা কত মুন্ডু পাটে, আর বিড়ালটা না এরকম করে তেড়ে গেছে আর ও শুয়ে পড়ছে, দিয়ে খাপাত করে ধরেছে।
এরকম তুই প্রত্যেক দিন বাড়ির থেকে এরকম পালিয়ে যাবি, আর তোকে এরকম কে খুঁজবে?
খুব বকাঝকার পালা চলছে আমার ছোট ছেলেকে। মা তো প্রচন্ড রেগে রয়েছে।
ওর একটা বউ এনে দাও, ওর ঘরে বন্দি।
হ্যাঁ হ্যাঁ, এ কাটিয়ে আনবি, বলস কাটিয়ে আনবি, তারপর দেখি ও কেমন করে বেরোয়।
কি সব বলছে,
অজাত বিড়াল।
খাবি বাবন, খাবি? দেবো না।
বলছে যে তুমি অসভ্য অজাত। সব আটকানো, এটা আটকানো, দেখ তো।
হ্যাঁ।
দেখা যাক রূপুর ওপর এত রাগ, এই চিংড়ি মাছ যদি সেটা একটু ঠান্ডা করতে পারে।
কি কি দিয়েছো এর মধ্যে একটু বলে দাও।
ফোড়নে দিয়েছি তেজপাতা, তারপরে এলাচ, দারচিনি, তারপরে পেঁয়াজ বাটা, পেঁয়াজ রসুন লঙ্কা বাটা, তারপরে জিরা বাটা, কাশ্মীরি লঙ্কা দিয়ে ভালো করে কষেছি।
আচ্ছা, আর তারপরে দুধ দিয়ে নেওয়া হবে, তাই তো?
কষতে কষতে দুধ দিয়ে দিয়ে নাড়িয়ে নাড়িয়ে আরও কষবে, হয়ে গেলে অল্প একটু জল দিয়ে মাছগুলো দিয়ে ঢেকে দেবো।
তারপরে মাছগুলো দেবে।
নুন মিষ্টি পরিমাণ মতো।
মা গরম জল করে দিল, আমি রূপুকে নিয়ে গেলাম। ভেবেছিলাম যে হাত মুখটা একটুখানি পুছিয়ে দেবো, কিন্তু না, এত নোংরা মেখে এসেছে। এর আগের দিনও বেরিয়ে গেছিল, সেদিনও আমি চান করাইনি, জাস্ট গা হাত পা মুছিয়ে দিয়েছিলাম। আজকে না চান করালেই নয়, কারণ দেখলাম অনেক জায়গায় কামড় খেয়েছে, নখটা একটুখানি কুবড়ে গেছে, তো ওই সব জায়গাগুলোতে ভালো করে আগে ওষুধ লাগাতে হবে। তো তার জন্য আমি আগে ওকে ভালো করে শ্যাম্পু দিয়ে স্নান করিয়ে নিলাম, কারণ স্নানটা না করালে যদি কিছু জার্মস থাকে সেটা বেরিয়ে যাবে। এখন ওকে স্নান করানো সত্যিই খুব ডিফিকাল্ট কাজ। যাদের বাড়িতে বিড়াল আছে তারা জানেন, বিড়াল কুকুরের মতন না, শান্ত না। স্পেশালি ওদের নখ দিয়ে আঁচড় কাটার একটা হ্যাবিট আছে, কিন্তু তাও বলবো আমার রূপু অনেক শান্ত সেই বিষয়ে। সেরকম লাফালাফি ঝাপাঝাপি সেরকম খুব একটা করে না। তো এখন ওকে স্নান করাই, স্নান করানো হয়ে গেলে ভালো করে গা হাত পা পোছাতে হবে, তারপরে ওকে ওষুধ লাগিয়ে দেবো, দেখবো কোথায় কোথায় কি আছে। আর যদি মনে হয় যে ঘাটা একটু বেশি আছে তাহলে হয়তো এই সপ্তাহে ওকে ডাক্তারের কাছে নিয়ে গিয়ে একটা ইঞ্জেকশন ওকে দিতে হবে। আপনার বাড়িতেও কি কোনো পোষ্য আছে? থাকলে আমাকে কমেন্টে নিশ্চয়ই জানাবেন, আর তার টেক কেয়ার আপনি কি করে করেন সেটাও আমাকে জানাবেন। আজ এই ভিডিও সৌজন্যে আছে শ্রেয়াংশ। আমি যখন ওকে স্নান করাচ্ছিলাম ওই ভিডিওটা তুলে দিয়েছিল। ও না থাকলে হয়তো ফুটেজগুলো আপনাদের সাথে শেয়ার করা হতো না।
মামা, মামা গো, এরকম বাইরে বেরিয়ে গেলে কি করে চলবে সোনা মা? ঘরে একদম মন বসছে না। হ্যাঁ, যখন তখন বাইরে থেকে বেরিয়ে যাচ্ছ তুমি, হ্যাঁ, এরকম করলে কি করে চলবে মামা? শোনাই, ও শোনাই, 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 দেখো আমার একটু বাজার করতে যাওয়া ছিল, তোমার জন্য আমার বাজার করতে যাওয়া হলো না। হ্যাঁ বলো কি?
সত্যি বাজার করতে যাওয়া ছিল
হুম, হ্যাঁ আমার একটু বেগুন টেগুন আনার ছিল, কি করে আনবো?
তো এখনই আনতে পারো তো,
8টা বেজে গেছে।
তোমার ফেরার টাইম এখন ছিল।
হ্যাঁ হ্যাঁ, তুমি যদি এরকম করো দেখো কি করে চলবে বলো তো সারাক্ষণ।
আরে অডিয়েন্স ওর মুখ দেখতে পাচ্ছে না, আমার জুম ইন করতে হচ্ছে।
এই তো বলে বাবালে, ও কত রাগ গো, আমরা বাইরে বেরিয়েছিলাম, বউ খুঁজতে বেরিয়েছিলাম, হ্যাঁ আমাদের নিয়ে আসা হলো না।
আরে একটু মুখটা দেখা নিজের,
এর মুখটা দেখি তো, দেখি তো, এর মুখটা দেখি তো, দেখি তো সবাইকে তোমার নিষ্পাপ মুখটা একটু দেখি তো, দেখি তো, দেখি তো, এই তো নিষ্পাপ মুখ।
যেটা পাপ দিয়ে ভরে গেছে।
না না গো না, নিষ্পাপ, আমরা কিচ্ছু পাপ করিনি। হুম, বউ খুঁজতে যাওয়াটা কোনো পাপের নাকি? হ্যাঁ, এবারে আমরাও যাব বিচার চাইতে। জবাব দাও, জবাব চাই, জবাব দাও। রূপুর বিয়ে কবে হবে? রূপুর বউ কবে আসবে? তাই তো মামা? হ্যাঁ, দাদাভাইটা সবসময় ক্যামেরা নিয়ে এ করে না তোমাকে, তোমার চান করা রেকর্ড করলো, তোমার গা পোছা রেকর্ড করছে, কোন দিনকার তুমি খাচ্ছ সেটাও রেকর্ড, সব কিছুতে তোমাকে ভাইরাল করে দেবে। হ্যাঁ।
দেখুন খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন রাত্রিবেলা দুই ভাই একসাথে ঘুমোচ্ছে। এতক্ষণ ঠিক ভাইয়ের পাশ দিয়ে ও ঘুমোচ্ছিল, ঠিক ওর পাশ দিয়েই এসে ও শোয়।
তো এইমাত্র আমি যখন ক্যামেরাটা অন করলাম তখন দেখলাম কিছুক্ষণ আগে উঠে গেল, উপরে উঠে গিয়ে শুলো। তাহলে ভিডিওটাকে এই পর্যন্তই রাখছি। দেখা হচ্ছে পরবর্তী একটি ভিডিওতে খুব তাড়াতাড়ি আপনাদের সাথে। ততক্ষণ সবাই সাবধানে থাকবেন, খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে খুব তাড়াতাড়ি।